যানবাহন দুর্ঘটনা সংসদে হিট ইন হিট ইন মরা মানছি না, আমাদের দাবি মানতে হবে। আন্দোলন চলছে, কালো আইন বাতিল করতে হবে। আন্দোলন চলছে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
নতুন পরিবহন আইন অর্থাৎ হিট এন্ড রান, এই আইনের ধিক্কার জানিয়ে ধর্মনগরে অয়েল ট্যাঙ্কার চালকদের একদিনের কর্মবিরতি। চালকদের অবিরাম আন্দোলনে বিপাকে পড়তে পারেন সাধারণ জনগণ। অভাব দেখা দিতে পারে নিত্য প্রয়োজনীয় জিনিস এবং জ্বালানি তেলেরও। এতে জনভোগান্তি চরমে উঠবে। কেন্দ্রীয় সরকার সংসদে হিট এন্ড রান এই আইনকে পাশ করে যে প্রস্তাব আনা হয়েছে সেই প্রস্তাবকে ধিক্কার জানিয়ে শুক্রবার সকাল থেকে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের ইন্ডিয়ান অয়েল এবং আসাম অয়েলের ট্যাঙ্কার চালকরা একদিনের কর্মবিরতি পালন করে। এই আইনকে কোনো মতেই কার্যকর করতে দেওয়া হবে না বলে তার পক্ষে সারা দেশ জুড়ে যে আন্দোলন শুরু হয়েছে তার সঙ্গে সামিল হয়েছেন ধর্মনগরের অয়েল ট্যাঙ্কার চালকরাও। তারা জানায়, যদি দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার মতো তাদের ক্ষমতা থাকতো তাহলে তারা কেউই গাড়ি চালাতেন না। তার সঙ্গে যে সাত বছরের জেল তাদের জীবনকে ধ্বংস করে দেওয়ার সামিল করা হয়েছে এই বিলে। তারা সরকারের কাজে সন্তুষ্ট এবং সরকারের সাথে রয়েছে, তবুও এই আইন কার্যকর করতে দেবে না চালকরা। চালকদের স্বার্থের পরিপন্থী হয় তারা মেনে নিতে পারছেন না এই আইন। প্রয়োজনে এই আইন কার্যকর না হওয়ার জন্য চালকরা দেশ জুড়ে বৃহত্তর আন্দোলনে সামিল হবে এবং পরিবহন ব্যবস্থা বন্ধ করে দিয়ে দেশকে অচল করে দেবে বলে হুমকি দেয় ট্যাঙ্কার চালকরা।
ঘটনাটা সংসদের যে একটা হিট এন্ড রানের বিল পেশ করা হয়েছে আমাদের ড্রাইভারের বিরুদ্ধে, এটা দশ লাখ টাকা জরিমানা, সাত বছরের জেল।
কি বাবদ কি বলে
এটা গাড়ির দুর্ঘটনা কেউ মারা গেলে যদি ড্রাইভারে আহত ব্যক্তির হসপিটাল না নেয় তাহলে জরিমানাটা বেশি, সাজাটা কম হইব, সাজাটাও বেশি হইব। আর যদি ড্রাইভার উপস্থিত হইয়া যদি আহত ব্যক্তিটারে হসপিটাল নিয়ে যায় তো সাজাটা কম, ফাইনটা কম হইব। এই কারণে ড্রাইভার তো আর দাঁড়াইতে পারতো না, কারণ ড্রাইভারও লাশ হয়ে দিব এই জায়গাতে। এই বিল উত্থাপিত যে হয়েছে সংসদে, এর প্রতিবাদে হিট এন্ড রান বিল প্রতিবাদে আমরা ড্রাইভাররা আজকের দিন কর্মবিরতির আছি। আমরা অয়েল ট্যাঙ্কার যত শ্রমিক ভাই আছি আমরা সবাই এরকম কর্মবিরতির আছি। এই উপলক্ষে আমরা আজকের এই মানে সংসদের এই যে কালা আইন যেটা তৈরি হয়েছে এটা বাতিলের দাবিতে আমরা আজকে এটা মানে এটা একদিনের কর্মবিরতি রাখি।
এটা আমরা মানছি না। মানে আজকে আপনারা ওয়েল ট্যাঙ্কার যারা চালান আজকে গাড়ি চালাবেন না, এটাই তো?
হ্যাঁ, আমরা অয়েল ট্যাঙ্কার যারা আমরা আজকেও গাড়ি চালাবো।
আজকে চালাবেন না পরবর্তী চালাবেন?
যদি এই বিল আগামীতে যদি এটা কোনো আমাদের পক্ষে না আসে তো এটা অনির্দিষ্টকাল লাগে যাবে। আজকে আমরা এটা আপনারা মাধ্যমে রাজ্য সরকারের মাধ্যমে আমরা সরকার পক্ষে, সরকারের সবই কাজে আমরা মানে ভালো লাগে, সবই ঠিক আছে, কিন্তু এই যে একটা আইন এসেছে দীর্ঘ কয়েকদিন আগে থেকে, এটা আমাদের ত্রিপুরাতে না, পুরা ভারতবর্ষ জুড়ে এটা একটা আন্দোলন চলছে। সেই জায়গাতে যেমন সবাই ড্রাইভাররা যারা আছে, ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক, সবাই একই দাবি এই কালো আইনটা বাতিল করার জন্য। তো এটা আপনারা মাধ্যমে, যেহেতু আপনারা এসেছেন, আপনারা মাধ্যমে রাজ্য সরকারের মাধ্যমে আমরা কেন্দ্র সরকারের কাছে এটা আমরা একটা বার্তা দিতে চাই যে এই আইনটা যেন লাগু না হয়। তাইলে আজকে শ্রমিকরা যদি দশ লাখ টাকা জরিমানা দিতে পারে আর গাড়ি যদি সাত বছরের জেল কাটতে, শ্রমিকদের কাছে যদি দশ লাখ টাকা থাকতো তাহলে কেন গাড়ি চালাবে? গাড়ি চালানোর কোনো প্রশ্নই উঠে না। আবার সাত বছরের জেলও কাটবে, তাহলে তো আমাদের এই গাড়ি চালানোর কোনো প্রয়োজনই নেই। আমরা সাধারণভাবে চলবো, যেমন সাধারণ মানুষ যেভাবে চলছে আমরা সেইভাবে চলবো। এর জন্য আমরা আজকে একদিনের কর্মবিরতি আমরা নিয়েছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।